আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি এম খান ডকইয়ার্ডে। নির্মাণাধীন রয়েছে এমভি এম খান-৭ লঞ্চ। বর্তমানে নৌযানটির ডেকোরেশনের কাজ চলছে এবং লাইট লাগানোর কাজ চলছে নৌযানটির। হচ্ছে এম খান-৭ লঞ্চের আসন্ন রোজার ঈদকে সামনে রেখে কিন্তু কাজ চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন যে লাইটগুলো লাগানো হয়েছে। এম খান-৭ কোরবানির ঈদ অথবা রোজার ঈদকে সামনে রেখে কিন্তু কাজ চলমান রয়েছে। আশা করা যায় শীঘ্রই সার্ভিসে যুক্ত হবে নৌযানটি।